Konnagar Kanaipur এর শিশু খুনের ঘটনায় এর আগেই অভিযুক্ত মা এবং বান্ধবীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সমকামী প্রেমের সম্পর্কে কাটার কারণেই খুন হতে হয়েছে ছোট্ট শিশুকে। তবে এতদিন পর্যন্ত শিশুর মা শান্তা শর্মার ছবি সকলে দেখেছে, কিন্তু এই প্রথমবার প্রকাশ্যে এলো সেই রহস্যময়ী নারী ইফফাত পারভিনের ছবি।
তদন্তকারীরা মনে করছেন শিশু খুনের পরিকল্পনা করা হয়েছিল অনেক আগেই, সেই মত পরিণতি দেয় পারভিন। ইফাতকে দেখলে তার মধ্যে যে এত নির্মমতা লুকিয়ে রয়েছে তা বোঝা একেবারেই সম্ভব না। গায়ের রং ফর্সা, টিকালো নাক, পরিপাটি চুল, জিরো ফিগার। তবে গভীর চোখের চাহনির মধ্যেই রয়েছে একাধিক প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনও খুঁজছেন পুলিশের মনোরোগ বিশেষজ্ঞরা। ইফাত এবং শান্তার সম্পর্ক শুরু হয়েছিল ছোট বয়স থেকেই। সময়ের সঙ্গে সঙ্গে তাদের সম্পর্কের গভীরতাও বাড়ে। শান্তার পরিবার সূত্রে খবর, ছেলেকে নিয়ে আবার ছেলেকে ছাড়া ইফাত এবং শান্তা বেড়াতে যেতেন। দুইবার গিয়েছিলেন লং ট্রিপে, একবার দেশের বাড়ি বিহার এবং দ্বিতীয়বার দিল্লি। তাজমহলে ছেলে যাওয়ার বায়না করলেও তাকে সঙ্গে নেয়নি তার মা। কয়েক বছর আগে তারা একটি মন্দিরে গিয়ে মালা বদল করে বলে জানা যায়। শান্তার মোবাইল ঘেঁটে দুজনের চুরি পড়া ছবি পায় পুলিশ। শান্তার স্বামী পঙ্কজ শর্মা জানান, তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক খুব একটা ভালো ছিল না। ইফাত যেহেতু নারী, তাই দুজনের সম্পর্ককে খুবই স্বাভাবিক চোখেই তিনি দেখেছিলেন। তবে শান্তার বাপের বাড়ির লোকেরা কোনো দিনই সেই সম্পর্ককে ভালো চোখে নেননি। তিনি আরও জানান, প্রায়শই ছেলেকে রেখে ইফাতের সঙ্গে দেখা করতে শান্তা যেতেন খিদিরপুরে। তারা একসঙ্গে রাত্রিবাসও করতেন এবং শান্তার শরীরে কোনো আঁচড় কামড়ের দাগও তিনি লক্ষ্য করেননি। খুব সম্ভবত সম্পর্কের শীতলতার কারণেই সবকিছু নজর রাখতেন না তিনি।
মা এরকম করবে আমরা কিন্তু এখনো বিশ্বাস করতে পারছি না। তো এবার ওর বাস্তবিক জীবন ছিল, কি করছিল না কিছু ওই জানতো, কিন্তু যা করতে করতে বাচ্চাকে কেন মারলো? মায়ের সম্পর্ক তো আমরা জানি না, কিন্তু ওর বাবা ছেলেকে খুব ভালোবাসতো।
পুলিশ সূত্রে খবর, এই দুই মহিলাই পুলিশের তদন্ত প্রক্রিয়ায় সেইভাবে সহযোগিতা করছে না। পুলিশ মনে করছে এই দুজনের মধ্যে ডমিনেটিং ফ্যাক্টর হচ্ছে ইফফাত, কারণ তারা এই পুলিশ কাস্টাডির মধ্যেই একে অপরের সঙ্গে কথা বলার জন্য উতলা হয়ে পড়ছে। অথচ একটা ছোট্ট শিশুকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে তার লেশমাত্র অনুতাপ নেই তাদের শরীরী ভাষায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।